নিজের গুণ, নিজের কাজের প্রশংসা মানুষ নিজেই করতে থাকে। এটা কি আসলে ভালো অভ্যাস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে অহংকার করবে বা নিজেকে বড় মনে করবে সে জান্নাতে প্রবেশ করবে না। আত্মপ্রশংসা আসলে এক প্রকার অহংকার। মানুষ যখন নিজের গুণগুলো বারবার বলে বেড়ায়, তখন সে নিজের হৃদয়টাকেই কালো করে ফেলে। আল্লাহ কোরআনে বলেন, ফালা তুজাক্কু আনফুসাহুম হুয়া আ'লামু বিমানিত্তাকা। তোমরা নিজেদের পবিত্র বলে ঘোষণা করো না, কে বেশি পরহেজগার তা আল্লাহ ভালো করেই জানেন। তাই সব সময় নিজের গুণ লুকিয়ে রাখো, অন্যকে সম্মান দাও, নিজের নফসকে দমন করো। মানুষের প্রশংসা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি পাওয়ার চেষ্টা করো। মনে রেখো, আত্মপ্রশংসা মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে নিয়ে যায়, আর বিনয় মানুষকে আল্লাহর কাছে আরও প্রিয় করে তোলে।